সকালেই তান্ডব শুরু ঘূর্ণিঝড় শক্তির, একশো কুড়ি কিলোমিটার গতিবেগে ভয়ঙ্কর ঝড়ের সতর্কবার্তা রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। তো বন্ধুরা, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঘূর্ণিঝড় শক্তিকে নিয়ে একটি ভয়ঙ্কর সতর্কবার্তা জারি করলো। পাশাপাশি উপকূলবর্তী জেলাগুলিতেও প্রশাসনের তরফ থেকে মাইকিং করা হচ্ছে যাতে মৎস্যজীবীরা সমুদ্রে না যায়, পর্যটকরা সমুদ্রে স্নান করতে না যায়, তার জন্য কিন্তু বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। তবে আবহাওয়া দপ্তরের তরফ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে, উপকূলের দিকেই ধেয়ে আসতে শুরু করেছে ঘূর্ণিঝড় শক্তি। ইতিমধ্যেই ঘূর্ণিঝড় মোকাবিলায় রাজ্যের বিপর্যয় মোকাবিলা দপ্তরের সঙ্গে দফায় দফায় বৈঠক করছে দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকার ব্লক প্রশাসনের আধিকারিকরা। ঘূর্ণিঝড় শক্তির মোকাবিলায় তৎপর সাগর ব্লক প্রশাসন। সমুদ্র সৈকতে চলছে পর্যটকদের সতর্ক করার জন্য প্রচার মাইকিং। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে জেলার বিভিন্ন প্রান্তে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। বঙ্গোপসাগরে শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় শক্তি। তবে এই ঘূর্ণিঝড়ের নামকরণ করেছে শ্রীলঙ্কা। তবে ইতিমধ্যেই এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে উপকূলবর্তী জেলাগুলিতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে দেখা গিয়েছে। পাশাপাশি সমুদ্র রয়েছে উত্তাল। তবে সকাল থেকেই সমুদ্রের জলোচ্ছ্বাসের ভয়ঙ্কর সতর্কতা রয়েছে। বিশেষ করে দীঘার সমুদ্র, পুরীর সমুদ্রে ভয়ঙ্কর জলোচ্ছ্বাস আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে, তাই আগাম সতর্কবার্তা কিন্তু জারি করে দেওয়া হয়েছে। অন্যদিকে আজ রাত্রে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল থেকেই বৃষ্টিপাতের তীব্রতা আরও বাড়বে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম এবং অসমের দিকেও। তবে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং সুন্দরবন থেকে শুরু করে গঙ্গাসাগর, নামখানা, ফ্রেজারগঞ্জ থেকে শুরু করে দীঘা, কোনটাই, মন্দারমণিতে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টির অ্যালার্ট রয়েছে। তো বুঝতেই পারলেন, ঘূর্ণিঝড় শক্তি কিন্তু ইতিমধ্যেই বঙ্গোপসাগরে তৈরি হয়েছে, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার গতিবেগ নিয়ে একদম সরাসরি উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তবে যতটা সম্ভব এই ঘূর্ণিঝড় একদম পশ্চিমবঙ্গ, ওড়িশা উপকূল বরাবর কিন্তু আছড়ে পড়বে। এর জেরে ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হবে। তবে বাংলাদেশে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।